Eat baigan, oh I like baigan. काला है तो क्या हुआ, it's very soft and fine.
আব্বা পয়লা বৈশাখ।
কিরে আজকে সকাল সকাল পয়লা বৈশাখ কইতেছস, কাহিনী বুঝতেছি না তো।
আব্বা কইতেছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আইতেছে তাই পয়লা বৈশাখ কইলাম।
ঠিক আছে,
আব্বা তুমি কি আমার সুখী দেখবার চাও?
হ দেখবার চাই তো।
সত্যি করে কইতেছ?
হ সব বাপেরাই চায় যে পোলায় সুখে থাকুক।
তাহলে কইতেছি আমার একটা কথা আছে।
কি কথা আছে?
আব্বা কইতেছি আমার একটা আশা আছে, কেউ যদি পূরণ করবার পরে তাহলে আমি পাঁচ হাজার টাকা দিব।
ও তাই নাকি? কি কইতেছস? তোর আশা আমি পূরণ করে দেবো।
ঠিক আছে, সত্যি তো?
হ্যাঁ সত্যি।
কসম করে কইতেছেন?
হ্যাঁ কসম করে কইতেছি।
ঠিক আছে। আবার আমার দশ হাজার টাকা লাগবো, এটা হলো আমার ইচ্ছা, আমার দশ হাজার টাকা দেন।
আচ্ছা কাপাই, তুই কারে বেশি ভালোবাসিস, তোর মারে নাকি আমারে?
আব্বাই দুইজনেই তো পছন্দ করি।
কইতেছি কারে বেশি, আমারে নাকি তোর মারে?
না আব্বা দুইজনে পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, ধর আমি গেলাম যুক্তরাষ্ট্রে, তোর মা গেল প্যারিসে, তুই কই যাবি?
আব্বা আমি তো যাবো প্যারিসে।
প্যারিসে যাবি, তার মানে হইতেছে কি আর তোর মারে বেশি ভালোবাসিস।
আরে না আব্বা হইতেছে কি যুক্তরাষ্ট্রের চাইতে প্যারিস হইতেছে সুন্দর বেশি।
ও আচ্ছা আচ্ছা, ধর আমি গেলাম প্যারিসে, তোর মা গেল যুক্তরাষ্ট্রে, কই যাবি?
আব্বা আমি তো যাবো যুক্তরাষ্ট্রে।
তো যুক্তরাষ্ট্রে যাবি, তার মানে হইতেছে কি আর তোর মারে বেশি ভালোবাসিস।
আরে আব্বা না, কইতেছি আগে তো একবার সে প্যারিস থেকে ঘুরে আইছি, আবার কি প্যারিসে যাবো নাকি? আমি কি তোমার মতো বলদ? আব্বা আমার জব্বর সবাই মারছে।
জবর সাহেব মারছে মানে এত বড় সাহস সে মারবো কিল্লাই তোরে?
আবার মারছে।
তো কি জন্য মারছে তোরে?
আরে আব্বা ওর পোলায় হারায় গেছে গা।
তো পোলায় হারা গেছে, তোরে মারবো কেন?
আব্বা ওর পোলায় হারায় গেছিল, পরে আমি কইছি যে গুগলে সার্চ দিতে, সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে।
কিরে কাপ্পা, কি ম্যাচ বক্স আনলি, জ্বলতাছে না?
জ্বলতেছে না মানে আমি তো সবগুলো চেক করে নিয়েছি, সবগুলোই তো জ্বলছিল।
কাপ্পা এত দেরি করে ঘুম থেকে উঠছ কেন?
কই উঠছি আব্বা, দেরি করে উঠি নাই তো।
দশটার সময় উঠছস, আবার কইতেছিস দেরি করে উঠছিস না কা? সূর্য কখন উঠছে দেখছস?
আব্বা সূর্য তো আগে ঘুমাইছে তাই আগে উঠছে, আমি পরে ঘুমাইছি তাই পরে উঠতেছি। আব্বা আমার মোবাইল হারায় গেছে গা।
কি কইতেছস? বিকালে একশো টাকা দি মনে।
একশো টাকা দিবেন মানে? একশো টাকা দিয়ে কি করবো?
আরে মসজিদে দিবি, আমার মনের আশা পূর্ণ হয়েছে।
আচ্ছা আব্বা তুমি মাঝে মাঝে দেখি চশমা পরো, চশমা পরো কেন?
আরে জাগর পোলাপান এরকম বদের হাড্ডি, চশমা পরন ছাড়া কি উপায় আছে?
ও তাই তো কই যে দাদা চশমা পরে কেন?
কিরে সামনে পরীক্ষা আর তুই ঘুরতেছস এইভাবে?
কই আব্বা ঘুরতেছি, আমি তো মনে করেন টেনশনে আছি, টেনশনে থাকার কারণে ধরুন পড়ার টাইমই পাইতেছি না।
তুই জানোস লেখাপড়ার পেছনে কত টাকা খরচ হয়?
হ্যাঁ আব্বা জানি তো, সেটা করে কোনো লাভ নাই কা।
লাভ নাই মানে?
ঠিক আছে আপনি পড়াশোনার পেছনে খরচ করতেছেন, সেটা না করে যদি আমার পিছনে টাকা খরচ করতেন তাহলে তো আপনার একটু উপকারে আসতো।
কিরে কাপ্পা, রুম থেকে কি জানি ধোয়া আসতেছে?
হ্যাঁ আব্বা, কয়েল জ্বালাইছি।
তো কয়েলে ধোয়ার গন্ধ এরকম লাগতেছে কেন?
আরে আব্বা, নতুন কয়েল আছে তো।
ঠিক আছে, এরপর থেকে এটা জ্বালাবি না।
কেন আব্বা, জ্বালাই মনে কেন?
না জ্বালাবি না, কারণ দেখছি কি এই কয়েলের ধোঁয়ায় মশার ক্যান্সার হইবার পারে।
আব্বা, আমার বিলাই তো কথা কইবার পারে।
কি কইতেছস? কি কয়?
আব্বা, বিলাই কয় মেও। আব্বা, আমার কোন হাতটা বড় বুঝবার পারতেছি না।
বড় মানে বড় দিয়ে কি করবি?
কইতেছি স্যারে তো কইছে যে বড় হাতের লেখা লিখে নিতে, বড় হাতের অক্ষর, কিন্তু বুঝবার পারতেছি না আমার কোন হাতটা বড় আর কোন হাতটা ছোট।
শোন কাপ্পা, কখনো সময় নষ্ট করবি না, সেটা খুবই দামি, টাকা দিয়ে কোনো সময় কিনুন যায় না।
কি কইতেছেন আব্বা, আমি তো একটু আগে পাঁচ টাকা দিয়ে বিশ মিনিট কিনলাম। আব্বা একটা কথা ছিল।
কি কথা?
কইতেছি যে ভোট দেওয়ার বয়স হইতেছে আঠারো বছর, কিন্তু বিয়ার বয়স হইতেছে একুশ বছর কেন?
ওটা সরকার ঠিকই বুঝবার পারছে যে সরকার চালানোর চাইতে এই দেশ চালানোর চাইতে একটা বউ চালানো তার চাইতে কঠিন। আচ্ছা কাপ্পায়, দশ সমুদ্রের মাঝখানে একটা কমলা গাছ আছে, তো সেটা দেখে কিভাবে কমলা খাবি?
আব্বা পাখি উড়ে উড়ে যামুগা, তারপর নিয়ে আসমু।
পাখি কি তোর বাপে বানাইবো নাকি?
কি কইতেছেন আব্বা, সমুদ্রের ভিতরে কি কমলা গাছ কি আপনার বাপে বানাইবো? হ্যালো বন্ধুরা, আপনারা যদি আরো বেশি হাসবার চান তাহলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি আমাদের একটা চ্যানেল আছে দ্য গাজী, সেখানে ভিডিওগুলো দেখবার পারেন, খুব সুন্দর সুন্দর ভিডিও এবং খুব হাসবেন, প্রাণ খুলে হাসবেন। বৈশাখের ভিডিও আছে, স্পেশাল ভিডিও। তো বেশি না কথা বলে চলে যাচ্ছি, আজকের মধ্যে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে কথা হবে, হাসি হবে, মাসতে হবে, কাপ্পা করবে কাপ্পা কাপ্পি, আর সবাই করবে ঝাপা ঝাপি। Bye bye, tata.